নমস্কার বন্ধুরা, কুলপি ব্লগ ডায়েরিতে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাজের চাপে আর অঙ্কিতের পরীক্ষা হচ্ছে বলে অনেক দিন আর কি হয়ে গেল ব্লগ বানাতে সময় পাইনি। আজকের কাজের মধ্যেও একটু আর কি সময় বার করে নিয়েছি। আর বাড়ির মধ্যে কি কাজ হচ্ছে দেখাবো। বাড়িতে আর কি রং করা হচ্ছে। প্রথমত এটা হচ্ছে প্রাইমার দিয়ে মারা হয়েছে, আর এবারে রং করা হচ্ছে। বাড়ির মানে একদম সামন থেকেই রংটা শুরু হয়েছে, দেখাবো। আর এইটা হচ্ছে বাড়ির পিছনটা, সমস্ত জায়গায় আর কি প্রাইমার দিয়ে আর কি করা হয়েছে। এবারে যে কালার দিয়েই আর কি রংটা হবে সেটাই করা হচ্ছে। চলে আসুন।
মিস্ত্রিরা বাড়ির সামনে থেকে রং শুরু করে দিয়েছে। প্রথমত তো বাড়ি গোটা প্রাইমার দিয়ে আর কি একদিন মেরে রেখেছিল, আর পরের দিনকে হচ্ছে রং করা শুরু করে দিয়েছে, কিছুটা হয়েছে। আর এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে, কারণ আমাদের বাড়িতে আর কি আলো আলোচনা করছিলাম যে রং করার সময় যেহেতু অনেকটা হাইট তো দোতলা, তো বাঁশের আর কি ভাড়া করতে হবে। তো মিস্ত্রি কাকু বাড়িতে এসে বলে গেছিলো যে বাঁশ আনার কোনো দরকার নেই, সে আমি কেমনইভাবে করব তোমরা দেখবে এখন। তো এই দেখুন মোটা মোটা আর কি এখানে কাঁচি ঝুলছে, তো এই কাঁচি আর কি বেয়ে বেয়ে প্রত্যেকটা জায়গায় রং করবে। তো খুবই ভালো লাগছে এই কাঁচির পদ্ধতিটা আর কি প্রথম দেখলাম। আর এখানে ঠাকুর ঘরে আমার শাশুড়ি মা ভোগ দিচ্ছে। আর এদিকে হচ্ছে মিস্ত্রি দুটো ইয়ে এসছে রঙে, একটা কাকু হয় আর একটা দাদা হয়, তো দুজনে মিলেই আর কি রং করছে। এখনও বিট টিট কিছুই হয়নি। মানে এই কালারটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর শ্যাওলা কালার, কারণ এটা অনেক দিন আর কি লাস্টিং করবে, যদিও আর কি ময়লা টয়লা হয়, এই কালারটা থাকলে একদমই বোঝা যাবে না। আর এই কালারটা আর কি সবাই মিলে চয়েস করে নিয়ে এসছে। আর এইটা ছাদের উপরে, আমাদের বাড়িটা একদম পুরো রোডের কোলে, মেন রোড, তারপরে আমাদের বাড়ি। কোথাও যেতে গেলে হাঁটার কোনো প্রশ্নই ওঠে না, বাড়ির গেট খুলবো আর মেন রাস্তা থেকে গাড়ি ধরে চলে যাব। এইটা কিন্তু একটা খুবই ফেসিলিটি। অনেক জায়গাতে যেতে গেলে আর কি হেঁটে হেঁটে যেতে হয়, অনেকটা আর কি হ্যাপা হয়, সেটা আমাদের হয় না, একদম মেন রোডের কাছেই বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি যাচ্ছে। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। আর এই দেখুন, আমি বলছিলাম যে কাঁচিতে আর কি ঝুলে ঝুলে রং করছে, এই দেখুন।
এবার রান্নাঘরে চলে যাব।
ওদিকে অঙ্কিতের পরীক্ষা হয়ে গেছে, চলে এসেছে স্কুল থেকে। আর মিস্ত্রিরা তো বাড়িতে রং করছে, আর এদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। বাড়ির রান্না সেরে তারপর রেসিপি রান্না শুরু করব। বুঝতেই পারছেন সারাটা দিন একদম পুরো ব্যস্ততার নিয়েই আর কি সময়টা চলে যাচ্ছে। কখন সকাল হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, দুপুর হচ্ছে বুঝতেই পারছি না। কাজের এত আর কি ছোটবেলা, আর কাজের পরিমাণটাও সেরকমভাবেই বেড়ে গেছে।
এই যে আনাজটা কুটছি, এটা হচ্ছে মশলার বড়ি দিয়ে, এখানে এই মশলার বড়ি, মশলার বড়ি দিয়ে ডালনা হবে, মাছের ঝাল হবে আর চাটনি হবে। আর এই বড়িটা দেখা পাচ্ছেন, এটা আমরা ঘরেতে তৈরি করেছি মশলার বড়িটা। এদিকে আমার শাশুড়ি মা রুলের টুপি বুনছে, আর এদিকে হচ্ছে অঙ্কিত কম্পিউটারের কাছে বসে গেছে। একটু আধটু আর কি এটা ওটা দেখে বাচ্চারা জানেন তো। এবারে আমাদের উপরের ব্যালকনিটা রং হচ্ছে, এই দেখুন কত সুন্দর প্রসেসে আর কি রং হচ্ছে, ঝুলে ঝুলে রং করছে। আর এটা কিন্তু খুবই স্পিডে হচ্ছে, ভাড়া হলে একটু লেট হতো, এদিকে খুলে নিয়ে আবার ওদিকে যাওয়া, আবার ওদিকটা হয়ে গেলে সেদিকে যাওয়া। আর এটা ঝুলে ঝুলে কাচির মাধ্যমে চারিদিকটাই এই প্রসেসেই করে নিচ্ছে। আর ওদিকে হচ্ছে আর একটা মিস্ত্রি দা ফুলটা আর কি করছে, যে বিভিন্ন ডিজাইনের হয় সেইটা আর কি করা হবে। তো আপনাদের কেমন লাগছে এই কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা আমাদের চিলেকোঠার ঘর, এখনও পর্যন্ত চিলেকোঠাটা রং হয়নি, আস্তে আস্তে সব কিছুই হবে। তো আমার তো খুবই ভালো লাগছে এই রংটা আর কি, আমাদের বাড়িতে সবাই মিলেই এই চয়েস করে নিয়ে এসছে। আরও বর্ডার লাগালে আরও বেশি ভালো লাগবে। আর এই একটা সাইড হয়ে গেছে পুরো রং করা। আর এই দেখুন আমাদের বাড়ির ফ্রন্ট।
এই কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও পর্যন্ত কিন্তু বর্ডারটা করা হয়নি, তো মিস্ত্রি দ্বারা বলছিল যে বর্ডারটা একটু হলুদ কালারে করলে দেখতে ভালো লাগবে। তো এই দিকটা আর কি কমপ্লিট হয়ে গেছে, সবে একবার করে মারা হয়েছে, আরও এক কোট করে মারা হবে, তারপরে বর্ডার দেওয়া হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বাড়িটা রং করে আর কি কেমন লাগছে, অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে ঠাকুর ঘরটাও সেরে নেব, কাল থেকে মিস্ত্রি আসবে, এখানে মাঝামাঝি হবে, প্লাস্টার হবে, তারপরেই রং হবে। ফাইনালি বন্ধুরা ঘরের মধ্যে এলাম। সকাল বলবো না, ভোর পাঁচটার সময় উঠেছিলাম। মানে এখন কটা বাজে অঙ্কিত মোবাইলটা দাও দেখি, কটা বাজে দেখি।
হুম
এখন দেখুন আটটা বত্রিশ বাজে, মানে পাঁচটার সময় ঘর থেকে বেরিয়েছি, আটটা বত্রিশে উপরের ঘরে মানে আমার ঘরে এলাম। এত আর কি কাজের চাপ, আপনারা তো দেখেছেন যে বাড়িতে আর কি রঙের মিস্ত্রি এসছে, রং করা হচ্ছে, মানে এখনো পর্যন্ত বাইরের রং করা হচ্ছে, ভিতরে এখনো পর্যন্ত কিছু করা হয়নি, জিনিসপত্র সরানোর ব্যাপার আছে, সেগুলো কিছুই করা হয়নি। প্রথমত ফার্স্ট হচ্ছে সকালবেলা উঠে চা বিস্কুট দিয়ে, তারপর টিফিনের ব্যবস্থা, তারপর দুপুরে খাবার ব্যবস্থা, তারপরে মালবিকা কিচেনের রান্না, আবার সন্ধ্যায় চা বিস্কুট, আবার বাড়ির রান্না। এই হচ্ছে আটটা বত্রিশ বাজে, উপরে এলাম নিজের ঘরে। মানে এতটা আর কি কি বলবো কষ্ট লাগছে যে কখন যে সময় চলে যাচ্ছে নিজেরাও মানে বুঝতে পারছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে কম্পিউটারের কাছে আমি কিছুক্ষণ বসেছিলাম, তো আমার অনেক বন্ধুরাই ভালো ভালো, সবাই ভালো ভালো কমেন্ট করে, কমেন্টের যখন আর কি উত্তরগুলো দিই বা পড়ি তখন যেন ওই কষ্টগুলো কোথায় চলে যায়। তো আর দাদা ভাই আবার বাজারে গিয়েছিল, যেহেতু অঙ্কিতের কালকে স্কুল আছে, তো বিস্কুট কেক টেক নিয়ে এসছে। তো অঙ্কিত আর কি এই কেকটা খেতে খুব ভালোবাসে, এই যে পিচ পিচ কেক আর এই যে বাদাম বিস্কুট, এইটা খেতে অঙ্কিত ভালোবাসে। অঙ্কিত সব খেতেই ভালোবাসে, কোনো জিনিস নেই যে অঙ্কিত খেতে ভালোবাসে না, শুধু একমাত্র সবজি খেতে একদমই ভালোবাসে না। আর এগুলো হচ্ছে অঙ্কিতের বিস্কুট, এই বিস্কুট করে এবারে ঢেলে নেব। তারপরে খাবার হয়ে গেছে, এবারে নিচে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব, নিজেরাও খেয়ে নেব, তারপরেই হচ্ছে রেস্ট নেওয়া, তার আগে নয়। যাই হোক বন্ধুরা, এত কষ্টের পরও যে আপনাদের কাছে যে ভালো ভালো কমেন্ট পাই, হুম, সেটাই কিন্তু খুবই ভালো লাগে। আর সত্য কথা বলতে সংসারের আর কি এতটাই কাজের চাপ, সত্যি দীঘায় বেড়াতে গিয়েছিলাম সেই সময় আর কি ব্লগের ভিডিও করেছিলাম, আর এই এক থেকে দেড় মাস হয়ে গেছে আর সময় পাইনি। তারপরে অঙ্কিতের এর মধ্যে পরীক্ষা হচ্ছে, অনেকটা চাপের মধ্যে আছি। তবে চেষ্টা করব এবারে মাঝে সাঝে ভিডিও দেওয়ার আর কি, অবশ্যই চেষ্টা করব। আর আপনাদের এই ব্লগগুলি কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানালে আমাদের কিন্তু মনের আগ্রহটা আরও বেড়ে যায়। কারণ হচ্ছে ব্লগ চ্যানেলে আমি কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কমেন্ট পাই না। আপনাদের কেমন কি লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে যত কষ্ট হোক না কেন আমি কিন্তু ব্লগ অবশ্যই অন্তত সপ্তাহে দুটো কি তিনটে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা যদি কমেন্ট করে জানান যে ব্লগটা ভালো হচ্ছে বা কি ভালো লাগছে, অনেক কিছুই আর কি কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, তো সাড়ে আটটা বাজে এখন, ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ কাল আবার মিস্ত্রিরা আসবে, এখনো বাইরে রং হবে। আর রং এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, বাইরেরটা এখনো বাকি আছে। তারপরে বাইরের যে বিটগুলো সেগুলো এখনো দেয়া হয়নি, অনেকটাই কাজ এখন বাকি আছে, সবে দুদিনের মতো আর কি কাজ হয়েছে। আমি আপনাদের সঙ্গে প্রত্যেক দিনের আর কি কেমন হচ্ছে বিটের কালার হচ্ছে, কেমন রং হচ্ছে অবশ্যই আমি শেয়ার করব। আপনারাও কমেন্টে জানাবেন যে বাড়ির রংটা আর কি ওর থেকে কি আলো আরও মানে ভালো দিলে ভালো হতো বা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। পর্বটা এখানে শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন। আর এখানেই পর্বটা শেষ করলাম। ধন্যবাদ।